নমস্কার বন্ধুরা, তোমাদের এই ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করবো। এখানে তোমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং শুধুমাত্র মাধ্যমিক পাশে এখানে নিয়োগ করা হবে, আর কোনো যোগ্যতার প্রয়োজন নেই। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো রিটেন টেস্ট দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমাদের নিয়োগ করা হবে। এবং এ পোস্টে তোমাদের বেতন থাকছে চার হাজার পাঁচশো টাকার মতো প্রথমে। এটা তোমাদের মহিলাদের জন্য দারুণ একটা সুযোগ। এবং এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসে জানুয়ারি মাসের তিরিশ তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। তিরিশ তারিখের পর আর কোনোভাবে আবেদনপত্র জমা নেওয়া হবে না। এবং এখানে তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তোমাদের এই পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট বা প্রত্যেকটা তোমাদের যে মিউনিসিপ্যালিটি যে এলাকা, সেখানে তোমাদের এই পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো আমি এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও দিতে থাকবো, তাই প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ বা প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি ওয়াইজ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। এবং আমি এই ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কিত সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু ডিটেলসে আলোচনা করব। বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। প্রথমে আছে নেম অফ the post. তোমাদের পোস্টের নাম হলো অনারারি হেলথ ওয়ার্কার, অর্থাৎ এইচ এইচ ডাব্লিউ পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে ষোলোটার মতো। তোমাদের টোটাল ভ্যাকেন্সি ষোলোটা এবং বয়স তোমাদের এজ থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং যারা এখানে ইউআর ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি তাদের জন্য শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স থাকতে হবে। এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি বা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছো, S T, S C, O B C, O B C A বা ওবিসি ই এই সমস্ত ক্যাটাগরির মধ্যে পড়ছো, তাদের জন্য বয়স থাকতে হবে বাইশ থেকে চল্লিশ। তাদের জন্য বয়সে যে লোয়ার এজ লিমিটে যে ছাড় দেওয়া হয় সেটা তোমরা পেয়ে যাবে কাস্ট অনুযায়ী। এসসি, এসটি, ওবিসি হলে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। এবং যারা জেনারেল ক্যাটাগরি বা আনরিজার্ভড ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের জন্য বয়স লাগছে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। পরবর্তীতে আছে candidate must be the resident of this municipality area, অর্থাৎ যে নির্দিষ্ট জায়গাতে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে বা জারি হয়েছে সেই নির্দিষ্ট জায়গার তোমাদের বাসিন্দা হতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের নেক্সট আছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এখানে তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের যদি কেউ উচ্চশিক্ষিত হয়ে থাকো, হায়ার এডুকেটেড, তাহলেও কিন্তু শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর কোনো হায়ার এডুকেশন যদি থাকে থাকে সেটা কিন্তু গ্রাহ্য করা হবে না, শুধুমাত্র মাধ্যমিকের নাম্বার ভিত্তিতে তোমাদের এখানে শর্টলিস্টেড করা হবে ফাইনাল প্যানেল লিস্ট।
নেক্সট আছে তোমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন। কিছু তোমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন, যেমন তোমাদের এখানে বেতন থাকছে চার হাজার পাঁচশো টাকা পার মান্থ। প্রথমে তোমাদের বেতন পেয়ে যাবে চার হাজার পাঁচশো টাকা পার মান্থ। এবং পরবর্তীতে তোমাদের যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য সেগুলো হলো প্রুফ অফ ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহের স্ট্যাটাস হিসাবে তোমাদের লাগছে, যদি বিবাহিতা হয়ে থাকো তাহলে ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যে কোনো একটা যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম উল্লেখ করা থাকবে। এবং তারপরে আছে তোমাদের self attested copy of proof of age, অর্থাৎ প্রুফ অফ এজ হিসেবে লাগছে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এবং তিন নম্বর আছে তোমাদের প্রুফ অফ রেসিডেন্স হিসেবে লাগছে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, যে কোনো একটা তোমরা দিতে পারো তোমাদের প্রুফ অফ রেসিডেন্স হিসাবে। এবং তারপর লাগছে তোমাদের মাধ্যমিকের মার্কশিট, এটা তোমাদের অবশ্যই দিতে হবে মাধ্যমিক মার্কশিট। এবং তার সঙ্গে লাগছে তোমাদের প্রুফ অফ কাস্ট, অর্থাৎ যদি এসসি, এসটি বা ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকো তাহলে কাস্ট সার্টিফিকেট দিতে হবে তোমাদেরকে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ডিটেলসে ফিল আপ করার পর তোমাদের এই সমস্ত ডকুমেন্টস সহ একসঙ্গে তোমাদের পিন আপ করার পর তোমাদের যে নির্দিষ্ট মিউনিসিপ্যালিটি সেখানে গিয়ে তোমাদেরকে জমা করতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। আমি নেক্সট তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আবেদন করবে এবং কীভাবে সেটা তোমরা জমা করতে পারবে। আলোচনা করবো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সম্পর্কে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া আছে ফর অফিস ইউজ অনলি, শুধুমাত্র এটা অফিসের লোকরাই ব্যবহার করতে পারবে। এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিতে হবে, রিসেন্ট কালার ফটোগ্রাফ দিতে হবে এবং তোমাদের সেখানে তোমাদের পাশাপাশিভাবে একটা সিগনেচার করতে হবে ফটোগ্রাফ ফটোটার উপরে। এবং তারপরে আছে তোমাদের নেম, এখানে তোমাদের ফার্স্ট নেম, তারপর আছে তোমাদের মিডিল নেম, তারপর আছে সার নেম অর্থাৎ পদবি। এখানে তোমাদের সব কিছু ডিটেলসে এবং তোমাদের ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। এবং তারপরে আছে তোমাদের ফাদার্স নেম বা হাজব্যান্ডস নেম, এখানে তোমাদের যেটা লিখতে পারো বাবার নাম বা হাজব্যান্ড নেম বা অর্থাৎ স্বামীর নাম, যে কোনো একটা লিখতে পারো এখানে। এবং তারপর আছে তোমাদের ডেট অফ বার্থ, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী ডেট অফ বার্থ এখানে লিখতে হবে। তোমাদের যে ডেট অফ বার্থ যে আছে সেটা তোমার লিখতে হবে এবং তোমাদের সেই বার্থ ডেট অনুযায়ী এবং এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের বয়স কত হচ্ছে সেটা তোমাদের এখানে লিখতে হবে। এবং তারপর আছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিতা নাকি ডিভোর্স নাকি উইডো, যেটা হবে সেটা তোমাদের এখানে টিক মার্ক দিতে হবে। তারপর আছে তোমাদের ন্যাশনালিটি, অর্থাৎ অবশ্যই তোমাদের এখানে ইন তোমাদেরকে এখানে ইন্ডিয়ান লিখতে হবে। এবং তারপর আছে তোমাদের অ্যাড্রেস, এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস পুরোপুরি তোমাদের ক্যাপিটাল লেটার লিখতে হবে। তারপর আছে তোমাদের পোস্ট অফিস, টাউন না সিটি, যে কোনো একটা নাম লিখতে হবে। তারপরে মিউনিসিপ্যালিটি, ওয়ার্ড নম্বর এবং ডিস্ট্রিক্ট, স্টেট এবং লাস্টে আছে পিনকোড। সব কিছু তোমাদের ডিটেলসে ক্লিয়ারলি ফিল আপ করতে হবে। তারপর আছে তোমাদের অ্যাড্রেস, আবার তোমাদেরকে যে কারেসপন্ডেন্স অ্যাড্রেস সেটা তোমাদের এখানে আবার ফিল আপ করতে হবে। Post office, town, municipality, ward, district, state, pin code সব কিছু আবার তোমাদেরকে এখানে ডিটেলসে ফিল আপ করতে হবে। তারপরে আছে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ ফোন নাম্বার, এখানে মোবাইল নাম্বার, তারপর আছে রেসিডেন্স, তারপর আছে ইমেল আইডি। যদি ইমেল আইডি দিয়ে থেকে থাকে তাহলে তোমরা ইমেল আইডি দিয়ে দিতে পারো।
নেক্সট আছে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান, এই সকল বিষয়ে তোমাদের ইনফরমেশন, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত ইনফরমেশন। যেমন প্রথমে আছে স্কুল, বোর্ড, ইউনিভার্সিটি, কোন বোর্ড থেকে বা কোন স্কুল থেকে পাস করেছো, তারপর ডিগ্রি বা ডিপ্লোমা কী নাম সেটা লিখতে হবে। তারপর আছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ কোন বছর পাস করেছো সেটা এখানে লিখতে হবে। নেক্সট আছে ডিউরেশন, কত দিনের ছিল এবং কত বছরের ছিল, এবং তারপর আছে পার্সেন্টেজ, অর্থাৎ কত মার্কস পেয়েছো সেটা তোমাদের এখানে লিখতে হবে। তারপর নেক্সট আছে এডিশনাল কোয়ালিফিকেশান যদি থাকে বা এক্সট্রা যদি কারিকুলাম কোনো থেকে থাকে সেটাও তোমরা এখানে দিয়ে দিতে পারো। কিন্তু এখানে তোমাদের জানিয়ে রাখি, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। নেক্সট আছে তোমাদের সমস্ত ডকুমেন্টস প্রয়োজন। আমি একবার জানিয়েছি, তা আরেকবার এখানে জানিয়ে দিচ্ছি যে প্রুফ অফ এজ, অর্থাৎ তোমাদের প্রুফ অফ এজ হিসেবে লাগছে মাধ্যমিকের এডমিট কার্ড এবং প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশন হিসেবে লাগছে তোমাদের এখানে মাধ্যমিকের মার্কশিট এবং তোমাদের প্রুফ অফ রেসিডেন্স হিসেবে লাগছে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ডের সার্টিফিকেট এবং তার সঙ্গে লাগছে কাস্ট সার্টিফিকেট, যারা যে যে কাস্টের জন্য যে কাস্টে বিলং করছো সেই কাস্ট সার্টিফিকেট দিতে হবে। এবং তারপর তোমাদের যদি ম্যারিড হয়ে থাকো তাহলে ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড যে কোনো একটা, যেখানে তোমাদের স্বামীর নাম লেখা থাকবে। এবং যদি হয়ে থাকো উইডো তাহলে তোমাদের ডেথ সার্টিফিকেট অফ হাজবেন্ড, অর্থাৎ স্বামীর এখানে ডেথ সার্টিফিকেট দিতে হবে। এবং যদি ডিভোর্সড ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের এখানে কোর্টের যে ডিভোর্স সার্টিফিকেট সেটা তোমাদের এখানে পুট করতে হবে, অর্থাৎ পিন আপ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা তোমাদের এখানে ফুল সিগনেচার করার পর তোমাদের ডেট অ্যান্ড প্লেস লেখার পর তোমাদের নির্দিষ্ট যে মিউনিসিপ্যালিটি সেখানে গিয়ে তোমাদের জমা করতে হবে। তোমাদের বাই হ্যান্ড ফিজিক্যালি গিয়ে জমা করতে হবে। তোমাদের দেখিয়ে দেবো অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট, এখানে তিরিশ এক দু হাজার চব্বিশ, ন তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের পাঁচটা পিএম অর্থাৎ বিকেল পাঁচটার মধ্যে তোমাদের যে মিউনিসিপ্যালিটি সেখানে গিয়ে তোমাদেরকে এই আবেদনপত্র সহ যে সমস্ত ডকুমেন্টস বললাম সব কিছু তোমাদের ডিটেলসে বললাম সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সহ জমা করতে হবে। তোমাদের যে একটা নির্দিষ্ট ড্রপ বক্স দেওয়া থাকবে মিউনিসিপ্যালিটি অফিস, সেখানে গিয়ে তোমাদের জমা করতে হবে। এবং তোমাদের নেক্সট আছে সিলেকশন প্রসিডিওর, কীভাবে তোমাদের সিলেক্ট করা হবে এই পোস্টের জন্য। তোমাদের মাধ্যমিকের নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের এক is to দশ এই অনুপাতে তোমাদেরকে ক্যান্ডিডেটকে ডাকা হবে ইন্টারভিউর জন্য। এবং তোমাদের নব্বই পার্সেন্ট মার্কস থাকবে মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে তোমাদের নাইনটি পার্সেন্ট মার্কস থাকবে মার্কস ওয়েটেজ। এবং তোমাদের যে ইন্টারভিউ হবে সেখানে তোমাদের টেন পার্সেন্ট মার্কস ওয়েটেজ থাকবে, অর্থাৎ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট। এই হান্ড্রেড পার্সেন্ট নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের এখানে ফাইনাল প্যানেল লিস্ট তৈরি করা হবে। তাহলে তোমাদের মাধ্যমিকের নাম্বারের উপর নাম্বার থাকছে নাইনটি পার্সেন্ট এবং ইন্টারভিউয়ের উপর নাম্বার থাকছে টেন পার্সেন্ট। এবং নেক্সট তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সহ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস বললাম সেগুলো তোমাদের যে অফিসিয়াল যে মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, যেমন ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি মালদা, এই জায়গায় তোমাদের যেহেতু নোটিশটা জারি করা হয়েছে তাই তোমাদের ইংলিশ বাজার যে মিউনিসিপ্যালিটি সেখানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সহ তোমাদের আবেদনপত্র সহ যে সমস্ত ডকুমেন্টস বললাম সব কিছু তোমাদের সাবমিট করতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং ওয়েস্ট বেঙ্গলের আরও অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও এই পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আগেও ভিডিও দিয়েছি এবং আরও যেগুলো প্রকাশিত হচ্ছে আমি সেই ভিডিওগুলো দিতে থাকবো। তাই প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও খবর পাওয়ার জন্য। এবং যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও। Thank you.